বিভিন্ন ধর্মে জান্নাত বা স্বর্গের ধারণা ও বিশ্বাস ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পেয়েছে। এখানে প্রধান কিছু ধর্মে জান্নাতের ধারণা ও বিশ্বাস সম্পর্কে আলোচনা করা হলো। ইসলাম। ইসলামে জান্নাত হল পরকালীন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরআনে জান্নাতকে এমন এক স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে শান্তি, সুখ এবং অনন্তকালীন সুখের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেখানে প্রবাহিত নদী, সুস্বাদু ফলমূল, আরামদায়ক পোশাক এবং এমন সুন্দর সঙ্গী থাকবে যাদের চোখ আগে কখনো দেখেনি। এটি প্রাপ্ত হয় আল্লাহর প্রতি বিশ্বাস ও নেক আমলের দ্বারা। খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের স্বর্গ বা হেভেন হল ঈশ্বরের রাজ্য যেখানে শত ধার্মিক মানুষরা মৃত্যুর পর যায়। সেখানে ঈশ্বরের সঙ্গে বসবাস করা এবং চিরন্তন সুখ ও শান্তি ভোগ করা হয়। খ্রিস্টান ধর্মে বিশ্বাস করা হয় যে যীশু খ্রিস্টের মাধ্যমে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং এতে করে স্বর্গের দ্বার উন্মুক্ত হয়। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে স্বর্গকে স্বর্গলোক বা স্বরগ বলা হয়। এটি দেবতাদের আবাসস্থল এবং এটি এমন এক স্থান যেখানে ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া হয়। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে স্বর্গ বা সুগতি হল এমন এক স্থান যেখানে সৎকর্মের ফলে পুনর্জন্ম হয়। এটি একটি স্থায়ী সুখের স্থান। ইহুদি ধর্ম। ইহুদি ধর্মে গান এডেন, গার্ডেন অফ এডেন বা পরকালের সুখের স্থান সম্পর্কে ধারণা রয়েছে। এটি এমন এক স্থান যেখানে ঈশ্বরের সঙ্গে চিরন্তন শান্তি ও সুখের জীবন ভোগ করা যায়। তবে ইহুদি ধর্মের স্বর্গের ধারণা খ্রিস্টান ও ইসলামের তুলনায় কম নির্দিষ্ট। প্রতিটি ধর্মে জান্নাত বা স্বর্গের ধারণা ভালো কাজের পুরস্কার এবং ঈশ্বর বা পরমাত্মার সঙ্গে একত্রিত হওয়ার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, যা ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে।